নমস্কার বন্ধুরা, Mamatar Lifestyle-এ আপনাদের সবাইকে স্বাগত। পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য ধন্যবাদ এবং নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজ আমি কোনো রকম সেলাই ফোড়াই কিছু দিচ্ছি না। আজ আমি শেয়ার করছি আপনাদের সাথে যে আমার বাড়ির সামনেই কালী পুজো হয়, সে কালী পুজোতে আমি উপোস করি, আর সেই উপোস করে আমি কি কি করি একদম গঙ্গা স্নান থেকে মায়ের নিরঞ্জন পর্যন্ত শেয়ার করছি। পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। স্নান করে উঠে মা ছেলের একটা ছবি নিলাম।
আমার ফলের দোকানে ফল কিনতে এসছে। এখানে অনেক রকমের ফল আছে, আপেল। চলো আমার মা আবার এখানে এসে গেছে একটা ফলের দোকানে ফল দেখতে। কি ফল নেবে কে জানে।
বাড়ি এসেই ছেলেকে বললাম যে একটু আলপনাটা দিয়ে দে। জানো তো আগে আলপনাটা আমি দিতাম, কিন্তু আমার পায়ে এখন আর্থারাইটিসের জন্য আমি পা ভাঁজ করে এরকম বসতেও পারি না আর দিতেও পারি না। তা ছেলেটাকে বললাম একটু আলপনা দিয়ে দে, মাকে এই বেদিতে বসানো হয়, আলপনা ছাড়া তো বেদি মা বা ঘট কোনো কিছুই বসে না। তাই যাই হোক এখানে মায়ের আলপনাটা দিয়ে দেওয়া হচ্ছে। তা ওই দিয়ে দিচ্ছে, এই দেখো আলপনাটা এরকম দিয়েছে। কেমন লাগলো আলপনাটা কমেন্ট করে কিন্তু জানিও। তারপরে আমি ঘরে এসে চলে এসেছি মায়ের শ্রী তৈরি করতে। শ্রী ছাড়া তো মায়ের পূজা হয় না জানো, যে কোনো পূজাতেই কিন্তু শ্রী লাগে। আর দ্বিতীয়ত কথা তোমার গিয়ে বিয়ে চূড়াতেও কিন্তু শ্রী লাগে, শ্রী ছাড়া কিন্তু কোনো শুভ কাজই হয় না। যাই হোক, তারপরে এখানে আমি প্রথমে কাটালি কলাটা নিয়ে নিচ্ছি। আর শ্রী তৈরি করতে এমন কিছু লাগে না, লাগে চালের গুঁড়ো আর হচ্ছে কাটালি কলা, আর শ্রীর যে কালার হয় সেই কালার, আর হচ্ছে সর্ষের তেল। যাই হোক, প্রথমে চাল আর কলাটা, মাপটা আমি আর বললাম না চালের কতটা। এই কলাটা একটা আঠালো মতন তৈরি করার জন্য যতটা চালের গুঁড়ো লাগে ততটাই আমি দিয়েছি। প্যাকেট চালের গুঁড়ো হলে বেশি ভালো হয়, আমি লুজ চালের গুঁড়ো দোকান থেকে কিনে এনেছি। তারপরে এখানে আমার দুটো কলায় অনেকটা আঠালো হয়ে গেছিলো, সেই জন্য আমি আবার আর একটা কলা দিয়েছি, মোট তিনটে কলা লেগেছে। এবারে এখান থেকে আমি চারটে এরকম ছোট ছোট লেচির মতন কেটে নিয়েছি, দুটো ছোট লেচি আর দুটো বড় লেচি। এবারে তাতে আমি নানান রকম কালার দিচ্ছি। এই যে দেখুন আমার পছন্দ মতন তিন রকম কালার দিয়েছি আর একটা সাদা রেখে দিয়েছি। এবার যাতে শ্রীটা তৈরি করব তার সেইরকম পাত্রটা নিয়ে নিয়েছি, নিয়ে যে সাদা যে লেচিটা ছিল সেটাকে খুব ভালো করে এরকম করে গোল করে নিয়ে এই দেখুন এরমভাবে মুঠো করে মাথাটা একটু এরমভাবে ছুচলো করে এরমভাবে করে নিচ্ছি। আজকে আমার হাতে একদম সময় নেই বন্ধুরা, অনেক দেরি হয়ে গেছে। এখন বাজে বেলা তিনটে, আটটার সময় ঠাকুরমশাই এসে যাবে। এদিকে আমি ঠাকুরের জন্য একটু কিছু ভোগও তৈরি করি, সেই জন্য আমি তাড়াতাড়ি করে শ্রীটা তৈরি করছি, মানে খুব সহজভাবেই শ্রীটাকে তৈরি করে নিচ্ছি। তারপরে মধ্যিখানে বসিয়ে দিলাম ওটাকে। তারপরে যে কালারিং লেচিগুলো তৈরি করে রেখেছি সেখান থেকে সরু সরু করে কেটে নিয়ে এই রকমভাবে হাতের সাহায্যে এরমভাবে রোল করে নিচ্ছি।
যতটা প্রয়োজন ওই গোলটা ঘোরাতে ঠিক ততটা মতনই এরকমভাবে হাত দিয়ে টেনে টেনে লম্বা করে নিচ্ছি। নিয়ে এই যে দেখুন এরকমভাবে আমি বসিয়ে দিয়েছি, একটার পরে একটা কালার দিচ্ছি। একরকম কালার দিলে দেখতে অত ভালো লাগে না, সেই জন্য আমি নানান রকম কালার দিয়ে এটাকে করেছি। তিন রকম কালার এখানে আমি ব্যবহার করছি, তবে শ্রীর প্যাকেটে পাঁচ রকম কালার থাকে। এইভাবে দেখুন আমি পরপর দিয়ে পুরোটা তৈরি করে নিয়েছি। আর সাইডগুলো ফুল আর প্রদীপ, পাঁচটা প্রদীপ দিয়েছে, পাঁচটা ফুল দিয়ে দিয়েছি। আর ওপর থেকে এরকম সর্ষের তেল দিয়ে পুরো ভিজিয়ে দিয়েছি। শ্রী কিন্তু সর্ষের তেল দিয়ে খুব ভালো করে ভিজিয়ে দিতে হয়, নাহলে কিন্তু শ্রী ফেটে যাওয়ার ভয় থাকে। যাই হোক, দেখো শ্রীটা তৈরি করা হয়ে গেল। এবারে শ্রীটাকে এক জায়গায় রেখে দেব। অপরদিকে আমি চলে এসেছি মায়ের জন্য একটু কিছু ভোগ রান্না করতে। যদিও আমি চালের খিচুড়ি ভোগ রান্না করি না, আমি মায়ের জন্য শীতল ভোগ তৈরি।
ঠিক আছে, এখন হচ্ছে দুধের পায়েস, না দুধের সুজি,
দুধের সুজি আবার কি কথা, সুজি, হ্যাঁ শুধু পেলেন দুধ।
না অনেকে শুধু সুজিও খায়,
এদিকে দেখো আমি প্রদীপগুলো সাজিয়ে নিয়েছি। আমাদের কিন্তু কালী পুজোর দিন একুশখানা প্রদীপ দিতে হয়, তার জন্য আমি এখানে চোদ্দোখানা প্রদীপ তেল আর সলতে দিয়ে দিয়েছি, কলা পাতা কেটে তার উপরে বসিয়ে দিয়েছি। আর সাতখানা প্রদীপ আমি মাটির দেবো, যেহেতু আমার কাছে পেতলের চোদ্দোটাই প্রদীপ আছে। আমাদের কিন্তু এরকম প্রদীপ হচ্ছে কলা পাতায় করে এরকমভাবে প্রদীপ দুয়ারে দুয়ারে সব জায়গায় দিতে হয়, চারিধারে বাড়ির চার কোনায়ও দিতে হয়। এই দেখো আমি দিয়ে দিয়েছি। এবার বাইরের দিকটাও দিতে হয়, পুরো বাইরের দিকটাও আমি এইভাবে দিয়ে দিয়েছি, বাড়ির চার কোনায়, তুলসী তলায়, সব জায়গায় প্রত্যেক দুয়ারে দুয়ারে দুটো করে দিয়ে দিয়েছি। এই দেখো কোনায় কোনায়। আবার এগুলো কিন্তু নিভে গেলে সব তুলতে হয়, তুলে জলেও দিতে হয়। পেতলের প্রদীপটা জলে দিই না, জল ঢেলে ধুয়ে ফেলে মেজে নিই, আর মাটিগুলো জলে দিয়ে দিই। বাড়িটা দেখো এরকমভাবে লাইট দিয়ে সাজিয়েছে, আর কোথায় পুজো হচ্ছে সেটাও তোমাদের সঙ্গে দেখা শেয়ার করছি। দেখো বাড়ি থেকে দু তিন পা গেলেই কিন্তু পূজা মণ্ডপ। এই যে প্যান্ডেলটা দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে ঠাকুরের প্যান্ডেল।
এটাই অনেক। এখানে শ্রী আছে, আর এখানে আমার পুজো দিচ্ছে, এটা আমার ঠাকুর।
বন্ধুরা, আমার ঘরেও কিন্তু পেতলের কালী ঠাকুর আছে, সেই জন্য আমি কালী পুজোর দিনে আমার নিজের সামর্থ্য মতন যেরকম পারি আমি মায়ের জন্য তৈরি করি, তৈরি করে মায়ের সামনে ভোগ নিবেদন করি। আর আজকের দিনে আমি কোনো ঠাকুরকে আলাদা আলাদা দিই না, আমি এক জায়গাতেই সব ঠাকুরকে দিয়ে দিই আর মাকে জানিয়ে দিই যে তোমরা এক পাত্রেই খেয়ে নাও, কেননা জায়গাটা খুবই শর্ট, দেখতেই পাচ্ছ আলাদা আলাদা করে দেওয়ার জন্য অনেকটা জায়গার প্রয়োজন হয়। আর এদিকে দেখো আমি বারোয়ারি তলায় যে ঠাকুর আছেন, যে মা আছেন, আমি তার জন্যও করি, মানে একসাথেই তৈরি করি, ঘরের মাকেও দিয়ে দিই আর বারোয়ারি তলার মাকেও দিয়ে দিই। এদিকে লুচি, সুজি আর হচ্ছে তোমার গিয়ে আলুর দম আর ওই গ্লাসে জল। আর এখানে নিয়েছি পাঁচ ফল, মিষ্টি, আলতা, সিঁদুর, ফুল, ধূপকাঠি, মোমবাতি, এটা শ্রী। আর ওটা হচ্ছে আমার কাছে পদ্ম ফুল। আমি পদ্ম ফুলগুলো সব তুলে রেখেছি মাকে দেবো বলে। আজকে অল্পই পদ্ম ফুল ফুটেছে। এবার এগুলো সব আমি এক এক করে মন্দিরে নিয়ে যাব।
আসো আসো, তুই দাঁড়া, তুই দাঁড়া, যা অবস্থা। এ পুচকে দরজা দাঁড়া এদিকে।
সর সর পুচকে সর, এই সর।
রাস্তায় আয়। ওই ফানুসটাকে সকালবেলা নিয়ে এসছে না দোকান থেকে, সেই সেই সকালবেলা এনেছে।
হ্যাঁ, ওটা হয় নাই।
তারপরে আমাকে তারপরে আমাকে বলছে যে করে দে করে দে।
আমাকে কুড়ি টাকা নিয়ে গেল, বলে কি আনতে গেল,
নতুন ফানুস কিনে নিও এখনো।
কি আনতে গেল তো
ও অন্য কিছু আনতে আমি আমি
না, ওই তো কুড়ি টাকা নিয়ে গেল, দোকানে গেল কি কিনতে, বলে।
ও অন্য কিছু কিনেছে হয়তো। কে আমি যে এনেছে এনেছে।
ওদিকে তাঁতগুলো নিয়েছিস? দণ্ডির ভিডিও করতে নেই। আরে করতে দেবে না কেন, কিন্তু করতে নেই তো মজা জ্বালা।
রাতে পুজো হয়ে তারপরে ঘরে গিয়ে খেয়ে শুয়ে পড়েছি। পরদিন সকালে আবার হচ্ছে দধিকর্মার পুজো হয়েছে, সেই যে দধিকর্মা দেখছো সেটা শেয়ার করা হয়নি। আর বারোয়ারিতে যত মেম্বার আছে সবাইকে মিষ্টির প্যাকেট দেওয়া হয়েছে, পাঁচটা করে মিষ্টি ছিল, একটা আমার ছেলে খেয়ে নিয়েছে। এবারে হচ্ছে মায়ের বরণ করার সময় হয়ে গেছে, সবাই মিলে মাকে বরণ করা হচ্ছে। সবাই মিলে খুব আনন্দ করে মাকে বরণ করলাম, একটু জল মিষ্টিও খাওয়ালাম। তারপরে মায়ের পরা সিঁদুর সবে ওরা মিলে নিজেরা নিজেদের মধ্যে পরে নিয়েছি, মানে সিঁদুর খেলা হলো। এবারে মায়ের যাওয়ার সময় হয়ে গেছে। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। মা আসার সময় খুব আনন্দ থাকে, আর মা যাওয়ার সময় মনটা ভীষণ কষ্ট হয়। আজকের মতন এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ।